তো হ্যাঁ guys, welcome back to our channel. অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো তোমাদের দাদাভাই আজকে কী কী নিয়ে এসেছে, চলো দেখাচ্ছি আমি তোমাদের। দেখো প্রথমত অয়ন্তিকা, আমরা গেছিলাম একটু বাজারে। হ্যাঁ দেখো, এটা আমার জন্য, এটা আমাদের মাজন, আর এই চালটা, এই দুটো একশো টাকার ওপরে নিয়েছি বলে ওই যে নতুন একটা অ্যাপ এসেছে তার থেকে এটা দিয়েছি ফ্রি। আর এই যে আমাদের সন্ধ্যাবেলা খাবার, এবার মনে হয় চিকেন সাটে আছে, চিকেন সাটে। আর রাত্রেবেলা করবো চিকেন রান্না। তো চলো তোমরা আমাদের ভিডিওটা পুরো দেখতে থাকো। আর তোমাদের অয়ন্তিকা দেখো খেলা করছে এখন। রাতে হবে চিকেন রান্না, চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি সব কিছু মশলা টশলা দিয়ে, আর এর মধ্যে আছে টক দই দেওয়া, সব কিছু দেওয়া। তো চলো আমরা চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। হচ্ছে কি যে খাটের তলায় খুন্তি ফেলে দিয়েছে, খুন্তিটা এখনও তোলা হয়নি। তো চলো এখন মনে পড়লো যে খাটের তলায় খুন্তি ফেলে দিয়েছে, এখন তুলতে হবে। তো চলো আমি খুন্তিটা তুলে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো এখানে আমার আলু ভাজা ডান, ডাল আলু ভাজা হয়ে গেছে। এবার তেলে ফোড়ন দেবো গোটা কিছু, তারপরে মশলা তো ম্যারিনেট করা রয়েছে, দেখেছো তোমরা বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি গোটা ফোড়নের জন্য এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে নিয়েছি, গোটা গরম মশলা নিয়ে থাকলে দিতাম। তো চলো ফোড়নে দিয়ে দিই, কথা না বলে আর। তো চলো এখানে আমার গোটা যেগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো একটু ইয়ে হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংস আমি দেবো, এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটা। চলো ম্যারিনেট করা মাংস দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে কষতে থাকি, তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের সাপোর্ট আশীর্বাদ ছাড়া তো আমরা কোথাও কিছু করতে পারবো না, তো তোমাদের ভালোবাসা সাপোর্ট আমাদের। শুধু কালারটা এসছে দেখো বন্ধুরা, বুঝতে পারছি কি তোমরা বুঝতে পারছো না।
কে কে চিকেন কষা খাবে তো চলে এসো আজকে আমাদের বাড়িতে রাতে। আর ওদিকে আমাদের ভাত হয়ে গেছে, এবার কিছুটা বাসন আছে মেজে টেজে নিয়ে আমার মেয়েকে খাওয়াবো। আমার মেয়ে ঘুমায় জানো এখন এগারোটা সাড়ে এগারোটা, খুব দুষ্টু। মাংসটা অল্প আছে কষছি, হালকা হালকা জল দিয়ে অল্প আছে কষছি। ওখানে আমার বাসন মাজা হয়েছে, এখনো ধোয়া হয়নি। আর এদিকে আমার মাংস কষানো পুরো কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে চারিদিক থেকে, কালারটাও সেই এসছে। তো এখন আমি জল দেবো পরিমাণ মতন, অল্প দেবো, বেশি জল দেবো না, কষা কষা করবো। তো চলো জল দিয়ে দিই। এখানে আমার মাংস রান্না পুরো ডান। আর এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, এবার দু মিনিট মতন একটু চাপা দিয়ে রেখে দেবো। আর আমাদের অয়ন্তিকা তো বললাম সায়নদা বাড়ি রয়েছে, এখন একটু ডেকে আসলাম ওকে। তো সায়নদা তো দেখো এখানে আমার কিছুটা বাসন জমেছে, সেগুলো মেজে নেবো রাতে। এখন অয়ন্তিকা নেই, যতটা কাজ আগানো যায়। তো চলো আমি বাসন মেজে নিই, তারপর মাংসটা হচ্ছে আবার দেখবো। তো দেখো বন্ধুরা, এখানে আমার রান্না তো এখনও হয়নি, কারণ আলু এখনও গলেনি, অত বড় বড় আলু গলতে এখনও টাইম লাগবে। আর তোমাদের অয়ন্তিকা রাতের বেলা করে জল গরম করে রেখে দিই, লাগুক কিংবা না লাগুক জলটা গরম করা থাকে, ইমার্জেন্সি যদি লাগে তো লাগলো। তো আমার বর বিশাল ফিটফাট, তো কতবার করে আমার দিনে ঘর ঝাড় দেওয়া হয় তার মানে বলে কথার কাজ নেই। তো এখন রান্না হয়ে গেছে, পুরো গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, যেখানে রান্না করেছি সেই জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। টেবিল টেবিল মানে যেখানে একটুখানি থাকলেও মানে তোমাদের দাদাভাই মন খুঁতখুত, মানে পুরো মানে ঘর বাড়ি পুরো ঝিকঝাক রাখতে হবে সবসময়, সে তোমার যত ইয়ে হোক না কেন কাজ থাকুক, ঘর বাড়ি তুমি গুছিয়ে রাখো সবসময়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। আর যেদিনকে একটু গোছাতে না পারি সেদিনকে তোমার দাদাভাইয়ের কাছে বকা খেতে হয়। তো চলো আমার সব কাজ হয়ে গেছে। আর ওদিকে আমার মেয়ের জল ফুটছে, জলটা এবার লাগাবো ওই ইয়েতে ফিল্টারে। তো চলো আমি জলটা লাগিয়ে নিই, আর তোমাদের মাংস লাস্ট অবধি দেখাবো কতদূর কী হলো না হলো। তো চলো মা আবার জলটা লাগিয়ে নিই, ওদিকে ফুটে গেল জলটা। তো চলো রাখি। হ্যাঁ দেখো এই যে আজকে গিয়েছিলাম শাঁখা পরতে, শাঁখাটা বেড়ে গেছিলো বাঁ হাতেরটা, তো আজকে পরেছি। দু হাতে তো দেখাতে পারছি না কেন ক্যামেরা ধরে আছি তাই। এই যে তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আজকে বিকেলে গেছিলাম আমি আর তোমাদের অয়ন্তিকা, আর ওর পাপা এসেছিলো অফিস থেকে। এই যে দেখো, ভালো করে তো দেখাতে পারছি না বন্ধুরা ডিজাইনটা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে না হয়েছে। আর এখন মাংস রান্না এখনও অনেকটা দেরি আছে, কেননা হচ্ছে কি যে এখন সবে মানে আলুটা মানে সিদ্ধ হতে এখনও দেরি আছে। তো এখন বাজে আটটা কুড়ি, খেতে দেরি আছে। ওর পাপা বললো দশটার দিকে খাবে। এবার আমি আমার মেয়েকে খাওয়াবো। আর আমার মেয়ের সামনে যদি ক্যামেরা স্টিকটা নিয়ে যায়, আমার মেয়ে হচ্ছে ভেঙে দেবে, জানো তো বন্ধুরা, মানে ওটা দেখে খুব মজা পায়। তো চলো বেশি কথা বাড়বো না, মাংসটা হয়ে গেলে আবার তোমাদের সাথে কথা হবে। বসে গেছে। আর আজকে ওই যে মানে ওই সরু চালের ভাত করছি, আর রাতে চিকেন করছি কষা কষা। আর অয়ন্তিকা একটু অয়ন্তিকা গেছে একটু সাজতে বাড়ি, কানছিল, বাবা চিকেন সাটে নিয়ে এসেছিলো, তোমাদের তো দেখালাম। সাটেটা আমি খেয়ে নিয়েছি হাত দিয়ে কেড়ে, বাচ্চা মানুষ তো বেশি তেল দেওয়া যায় না, তাই জন্য কানছিল। তো চলো আমি কিছু কাজ করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আর তোমরা কি ভিডিও দেখবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন তো বড় লং ভিডিও দেওয়া হয় না, শর্ট ভিডিও বেশি দেওয়া হয়। তো তোমরা গিয়ে আমার শর্ট ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, পাশে থেকো। তো চলো মাংস রান্না তো হয়ে গেল। শুভরাত্রি সবাইকে, সবাই যেন ভালো থাকে, আর মানে সবাই সবাই ভালো থাকুক, ভালো রাখে ভগবান। আর তোমরা আমাদের মানে কি রিলেটিভ ভিডিও দেখতে চাও অবশ্যই বলবে। আর যদি বলো হ্যাঁ যে তোমাদের দাদাভাইয়ের উপরে একদিন প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করো, প্র্যাঙ্ক ভিডিও দেখবো তোমার দাদাভাইয়ের উপরে, তো অবশ্যই বলবে। হ্যাঁ একটু মারটার খেতে হবে মনে হয়, তো ঠিক আছে, তোমাদের জন্য একটু নয় মার খেয়েই নেব, কোনো ব্যাপার না, মার তো খেতে হয় না। মাঝে মাঝে প্র্যাঙ্ক ভিডিও কে বলো মার না খেয়ে প্র্যাঙ্ক ভিডিও করেছে কিংবা হয়েছে। তো ওইদিকে আমার মাংস রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমার রাতের কাজ কমপ্লিট। এবার আছে আমার মেয়েকে খাওয়ানো। আর মানে এই যে ঘুরে এসে ড্রেস চেঞ্জ করিনি, এই পরে রান্না টান্না করে নিয়েছি, কেননা আমি জানি একটু ভিডিও করবো, তাই জন্য আর ড্রেস চেঞ্জ করিনি। এমন করে ভিডিও টিডিও করে নিই আগে, তারপরে আমার মেয়েকে খাওয়াবো দাওয়াবো, তারপরে এখনও দেরি আছে আমাদের। আর অবশ্যই একটা কথা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তোমাদের আশীর্বাদ কিংবা ভালোবাসা ছাড়া তো আমরা কোথাও যেতে পারবো না, তো তোমাদের আশীর্বাদ সাপোর্ট আমাদের সব সময় দরকার। তোমরাও সাপোর্ট করবে, আমরাও সাপোর্ট করবো, তবে না এগোতে পারবো। কেউ কোনোদিন একা তো যেতে পারে না এগিয়ে, তো সবার সাপোর্ট লাগে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, বারবার বলছি লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আর ছোটোদের আমাদের ভালোবাসা দিও আর বড়দের প্রণাম জানাই। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন।